এই যে আন্টি আপনার প্লেটটা, খাবারটা খুবই মজা হয়েছে। আচ্ছা কত টাকা দিতে হবে?
মাগো 15 টাকা।
15 টাকা। রিজনেবল প্রাইসে তো খাবারটা খুবই মজা। আচ্ছা আমি আপনাকে দিচ্ছি। হ্যাঁ আন্টি, একটু তো প্রবলেম হয়ে গেছে। আসলে আমার ব্যাগটা তো আমি বাসায় ফেলে রেখে এসেছি, আমার ব্যাগের মধ্যে টাকা, এই 10 টাকা আছে আন্টি আমার কাছে, এটা আপনি রাখুন প্লিজ।
মাগো দেখেন আমরা গরিব মানুষ, এমনি সারাদিন অনেক মানুষ বাটপারি করে খায় যা, আমরা গরিব মানুষ, আম করে ঠকায়েন না, আমার 15 টাকাই দেন।
আমার কাছে তো এই মুহূর্তে, ওয়েট আন্টি, এটা নিন, এটা হচ্ছে হাঙ্গেরির মুদ্রা। এটা যদি আপনি কনভার্ট করেন বাংলাদেশি টাকায় 10-12 হাজার টাকা তো আপনি পেয়েই যাবেন। এটা আপনি রেখে দিন আন্টি, আমি যাই।
এলে কি কথা কইতাছেন হাঙ্গিরি মাঙ্গিরি, এলে তো আমি বুঝি না। দেখেন নাল পয়সা দিয়ে গেলেন, এলে তো চলবো না, এখনকার জামানা এই নাল পয়সা চলে না, 5টা নোট চলে।
সরি আন্টি, আমার আসলে আর কিছু করার নেই, আমার কাছে এটাই ছিল, আপনি রেখে দিন।
আল্লাহ গো কি জামানা তাইলো, খালি গরিব মানুষের মানুষ ঠকায়।
এই 3 বাটি খিচুড়ি দাও তো। আর বাটি কি ধোয়া আছে?
হ দোয়া আছে। এই জন্য
কত হয়েছে?
85 টাকা হয়েছে ম্যাডাম।
এই নেন, বাকিটা ফেরত দেন।
ম্যাডাম আমার কাছে তো 15 টাকা ভাঙতে নাই, 10 টাকা আছে, আর এই যে একটা পয়সা আছে, নাল পয়সা।
ও মাই গড, এইটা তো দেখছি হাঙ্গারি। এইটা আপনি কই পেলেন? এটা তো অনেক মূল্য, বাংলাদেশি টাকায় প্রায় 10-12 হাজার টাকা।
হ্যাঁ বেবি, অনেক কোনো টাকা হবে বাঙালি গেলা। আপনি এই ডলারটা কোথায় পেলেন?
আর কয়েন না, একটা মাইয়া আইছিল, খিচুড়ি খাইয়া 10 টাকা দিছে, আর 5 টাকা দেওয়ার হয় নাই। পরে যে পয়সাটা দিয়ে গেছে, কইলো মেলাডি টাকা বলে দাম আছে। আমি তো বিশ্বাস করি নাই, মনে করলাম বাট পার মনে।
আরে না না, বাটপার না। শুনুন, আপনাকে একটা কথা বলি, আপনি তো এই মুদ্রাটা ভাঙাতে পারবেন না, তাই না? এর থেকে ভালো হবে আমাদের কাছে ৫,০০০ টাকা আছে, আপনি চাইলে ওই ৫,০০০ টাকা নিতে পারেন। আর আমরা এত কষ্ট করে মুদ্রাটা ভাঙাবো, আমাদেরও তো একটু লাভ লাগবে, তাই না? কিছু টাকা আমাদেরও থাকলো, আর ৫,০০০ টাকা আপনি এখানে দাঁড়িয়ে থেকে পেয়ে গেলেন।
ঠিক আছে ম্যাডাম, তাহলে তো কোনো কথাই নাই, আমার ৫,০০০ টাকা হইলেই চলবো।
এই যে নেন, এখানে ৫,০০০ টাকা আছে। মম চলে আসুন।
আচ্ছা হ্যালো।
আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া, তুমি আমার বিপদের সময় কোনো না কোনো উসিলায় টাকাগুলো পাঠাইছো। আল্লাহ তোমার হাজার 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 শুক্রিয়া।
কি আশ্চর্য, এদেরকে দিয়ে না কোনো কাজই হবে না। কতক্ষণ
আচ্ছা বেবি, আমার প্রশ্নের জবাব দিতে হইব। আমি যখন পার্লারে যাই, মা এত টাকা ব্যয় কইরো না, আয় করতে হবে। এই যে ব্যয়টা যে ৫,০০০ করলা, কোন সাধে করলা? ওইটা কি তোমার কি লাগে, আত্মীয় লাগে? আমি তো বাপের জন্ম দেই নাই মহিলারে।
হ্যাঁ সেটাই তো আপু, মা একদম ঠিক কথাই বলেছে। আমি তোমার কাছে কতদিন ধরে ২,০০০ টাকা চাচ্ছি, কত কান্নাকাটি করছি, আর তুমি আমাকে একটা টাকা দেওয়ার সাহস পাচ্ছ না। আর ওই মহিলাটাকে সামান্য একটা চকলেট দিয়ে এটাকে মুদ্রা বানিয়ে মহিলাটাকে বোকা বানিয়েছো। আর আমাকে এখানে এসে কি বললে যে এই চকলেটের পরিবর্তে ওনাকে যেন ৫,০০০ টাকা দিই। এটা চকলেট না, এটা মুদ্রা কিভাবে হয়? আর ওনাকে কেনই বা ৫,০০০ টাকা দিলে বলো তো?
৫,০০০ টাকা দেওয়ার পিছনে অবশ্যই কারণ আছে। কারণটা তো তোমরা শুনতে চাও, তাই না? তাহলে শোনো,
হ্যালো ডাক্তার সাহেব। আল্লাহ, এটা কি কইতাছেন? অপারেশন করতে ৫,০০০ টাকা লাগবো? আমি এক বেলার মধ্যে এত টাকা কই পাব? আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, আপনি অপারেশনের ব্যবস্থা করেন, আমি যেমন হোক টাকা জোগাড় করে নিয়ে আইতাছি। আচ্ছা আল্লাহ গো, এতগুলা টাকা না আমি কই পাবো?
এবার তোমরা সবাই ক্লিয়ার আমি কেন ওনাকে সাহায্য করেছি? এবার বলো তো মা, আমি কি ভুল করেছি?
না, তুই একটা সওয়াবের কাম করছাস যেটা আমি মা হয়ে করতে পারি নাই, তুই সন্তান হয়ে করছাস। তুই এইভাবে মানুষের সাহায্য করস, তোর কাছে আমার শিক্ষা নেওয়ার আছে। Thank you baby, তুই আমাকে শিক্ষা দিলি। আর সন্তান মাইকে শিক্ষা দিল। আজকে থেকে আমার চোখের পর্দা খুলে গেছে। আমি আর পার্লারে যাই মেসেজ মেসেজ কিছুই করবো না, ওইটাই এখন আমি গরিব মানুষের বিলা দিব, ঠিক আছে না?
এই তো আমার লক্ষ্মী মায়ের মতো কথা। আমি চাই তোমরা সবসময় এমন থাকো, তোমরা যেন গরিব দুঃখীদের পাশে দাঁড়াও। এটা যদি আমি নিজের চোখে দেখতে পারি আমি অনেক খুশি হব মা।
ও বেবি, আমি তোমাকে শুয়ে কথা দিলাম, আমার মাথা শুয়ে কথা দিলাম, আমি এবার গরিব মানুষের পাশে থাকবো। ঠিক আছে না?
ঠিক মা, চলো এবার যাই।
আচ্ছা।